Hey guys, good morning. This is Hussain and welcome to my blog. Guys, আজকে ব্লগটি আমি শুরু করছি আমার একটা নতুন পরিবেশ, নতুন একটা জায়গা, এটা হচ্ছে কুড়িগ্রাম। তো চলুন দেখা যাক আজকের দিনটি কেমন কাটে। সো গাইস, আজকে সকালে 9টার দিকে উঠছি, অনেক সকালে উঠছি। ওঠার পর রুমে ছিলাম একাই বসে, তাই আমি রোডের সামনে এক নাটক ফাটক করলাম। অনেকক্ষণ পর আমার দুই ভাতিজা আসলো, ওদের নাম আমি দিছি টম এন্ড জেরি। তারা সবসময় ঝগড়া করে, হাসি ঠাট্টা করে। দেখতেই পাচ্ছেন তারা কী করতেছে। দেখতে দেখতে তাদের ঝগড়াঝগড়ি শেষ, এখন তারা অনেক ভালো হয়ে গেছে। তাই তারা একে অপরকে জড়িয়ে ধরলো, আবার শুরু করলো ফাইট। ওয়াও! এক ছেলের নাম অক্ষয় আর এক ছেলের নাম অভয়।
A few moments.
সারাদিন বাসা বসেছিলাম, তো বিকেলে আমরা চলে যাচ্ছি একটা নতুন জায়গায়। কুড়িগ্রাম থেকে অল্প একটু দূর, 5 কিলোর মতো হবে। সেখানে আমি আমার ভাইয়ের বাইকটি নিয়ে আসলাম এবং এখানকার প্রাকৃতিক ভিউটা আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। বুঝছেন, জায়গাটা কিন্তু অনেক সুন্দর। আর একটা পোপট হয়ে গেছে, আমার অনেক ভিডিও শ্যুট করা ছিল, ওগুলো ডিলিট হয়ে গেছে। তো ভাবলাম যে এই ভিডিও দিয়ে আপনাদের চালিয়ে দিই। এই যে এটা হচ্ছে দোলা এলাকা কুড়িগ্রামের। অনেকক্ষণ এই জায়গায় থাকার পর প্রায় 1 ঘন্টার মতো ছিলাম আমরা। তারপর কিছু ফটোশ্যুট করছি, করার পর আমরা আবার রওনা দিলাম।
A few moments later.
তারপর চলে গেলাম আবারও কুড়িগ্রাম শহরে। সেখানে অনেক ভিড় ছিল, এই ভিড়ের মধ্যে অনেক কষ্ট করে বাইক চালিয়ে আসি। এরপর আমি আমার এক ভাইয়ের বাসায় নামছিলাম রাস্তায়, তো সেখানে একটু ডায়লগ বাজি করলাম। এই দেখতে পাচ্ছি আমি ডায়লগ করতেছি, ডায়লগটা আমি রিমুভ করে দিয়েছি, ডায়লগটা বলা যাবে না। তো অনেকক্ষণ পর আমি চলে গেলাম আমার গন্তব্যস্থলে কুড়িগ্রাম।
A few moments later.
তো গাইস, আমার বাসায় অনেক সমস্যা হয়ে গেছে, অনেক বেশি সমস্যা হয়ে গেছে। তো এই জন্য আজকে ভিডিওটি এতটুকু পর্যন্তই। তো আশা করি আপনারা লাইক করেনি, আশা করি আপনারা লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই দেখুন, আগামীকালকে ভিডিও আগামীকালকে ভিডিও কিন্তু অসাধারণ হবে, নতুন নতুন জায়গায় যাবো। সবাই দেখুন। আজকে ভিডিও এই পর্যন্ত। বাই।